বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। যার সামনে আমার নাম উল্লেখ করা হবে সে যেন আমার নামে একবার দরুদ পাঠ করে নেয়, আল্লাহ তাআলা তার জন্য দশবার রহমত দান করবেন। তো এখানে আল্লাহ রসুল দরুদ বলতে কি বুঝিয়েছেন? দরুদ বলতে কি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন, এই হচ্ছে একটা দরুদ। আর হচ্ছে আরেকটা দরুদ যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই একটা ছোট্ট দরুদ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই ছোট্ট দরুদ বা দরুদে ইব্রাহিম যেন আমাদেরকে আমল করা তৌফিক দেন। আল্লাহ যেন আমাদেরকে প্রত্যেককে এই আমল করা তৌফিক দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কথা বলার মধ্যে যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার যারা সাবস্ক্রাইব ভাই আছেন, প্লিজ দয়া করে আমার ভিডিওটাকে ওয়াচ করবেন এবং শেয়ার করার চেষ্টা করবেন। আর যারা আমার নন সাবস্ক্রাইবার ভাই আছেন তারা যেন আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।